আরামবাগে কালী মায়ের প্রতি আস্থা ও ভক্তির এক অন্যতম কেন্দ্র হল বাতানলের শ্মশান কালী মন্দির। গ্রামবাসীরা বিশ্বাস করেন, মন্দিরটি শুধু ধর্মীয় স্থান নয়, বরং গ্রামের ঐতিহ্য ও সংস্কৃতির প্রতীক। মন্দিরের পুকুর, পাকা কাঠামো এবং নিয়মিত পুজো ভক্তদের জন্য এক বিশেষ অভিজ্ঞতা তৈরি করে। আশেপাশে গ্রাম থেকেও মানুষজন এখানে কালী মায়ের আশীর্বাদ গ্রহণ করতে আসেন। স্থানীয় বাসিন্দারা বিশ্বাস করেন, কালীমা অসুখ, দুঃখ ও বিপদের সময় সাহায্যের হাত বাড়িয়ে দেন। স্থানীয় কৃষ্ণা মালিক জানান, কয়েক বছর আগে তার বাড়ি থেকে একটি ভুটভুটি ভ্যান চুরি হয়। তিনি মন্দিরের পুকুরে স্নান করে ঠাকুরের কাছে প্রার্থনা করেন। কিছুদিনের মধ্যেই চোর ধরা পড়ে। এই ঘটনা গ্রামবাসীর আস্থাকে আরও দৃঢ় করেছে। মন্দিরের পুরোহিত জানান, একবার গ্রামের একজনের আত্মীয়ের ক্যান্সার ধরা পড়েছিল। কথিত আছে, কালীমা নিজে তার বাড়িতে গিয়ে ওষুধ পৌঁছে দিয়েছিলেন। মন্দিরে তান্ত্রিক পদ্ধতিতে পুজো হয়, আর তা দেখতে স্থানীয়দের পাশাপাশি চকহাজি, মাঠপাড়া, চক সহ আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে ভক্তরা কালী মায়ের দর্শনে আসেন। তারা বিশ্বাস করেন, মন্দিরে উপস্থিত হওয়া মানেই জীবনে আশ্চর্য পরিবর্তনের সম্ভাবনা। আজ এই মন্দির শুধু ভক্তি ও আস্থার কেন্দ্র নয়, বরং গ্রামের ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্যের সাক্ষী।
আমাদের গ্রামের সবাই দেখছে এসে যে একটা ঠাকুর, মাটির ঠাকুর বসানো আছে। কিভাবে এসেছে আমরা ঠিক বলতে পারবো না, দেখেছে মানুষজন। দেখার পরেতে সেটা এবার পাশাপাশি লোক বা দেশের সব চালিয়ে গেছে, দিয়ে ওটাকে একটা প্রতিষ্ঠা করলো। আমাদের যে দাদুর আমল থেকে সে হচ্ছে, প্রতিষ্ঠা করে। সেই প্রতিষ্ঠা করার পর তখন মাটির একটা ঘর ছিল, তারপর থেকে এবার ওই ধরুন পাকা ঘর হলো, পাকা ঘরে প্রতিষ্ঠাটা হয়েছে। ঠাকুরের মহিমা বলতে গেলে ধরুন মহিমা তো আছেই, তাই এরম বাইরে থেকেও লোক আসে। এইটা এমনই একটা হয়ে গেছে যে বাইরেকারের মুখে মুখে এটা হয়ে গেছে, ভালো ভালো রোগ ইয়ে হয়েছে। এটা দক্ষিণাকালী, এটা হচ্ছে বাতানল, বাতানল রথতলা, এটা বাতানল শ্মশান কালী বলেই ইয়ে করছে। ওষুধ বলতে গেলে আমরা যেটা দিই পেচ্ছাপ পেচ্ছাপ করে ফেলা, তারপরে ধরুন কোনো ভারী রোগ হয়েছে এরম ধরনের, তারপরে ধরুন ওই সেই মাথা ঘুরে পড়ে যায় এরম ধরনের, সে ওষুধ পর্যন্ত আমরা দিয়ে থাকি। হ্যাঁ, বলি একদম মাস্ট একদম বলি। ধরুন শনি মঙ্গলবারে আসে এরম মানসিক থাকলে আসে। আর আমাদের বেশি হয় তোমার ওই এই ধরুন 2 তারিখে হবে যে কালী পুজো, রাত্রিরে কালী পুজো, কার্তিক মাসে কালী পুজো বলি আছে, রাত্রিরে পুজো হবে, সারা রাত ধরে পুজো হবে।
হ্যাঁ, না, বিজয় হয় না, এ প্রতিমা রয়ে যায়। হ্যাঁ, বিজয় বলতে গেলে ধরুন একবার হঠাৎ দেখছে দেশের লোক দেখছে যে এরম বা ভেঙে পড়ে গেছে, তখন ছিল মাটি, ভেঙে পড়ে গেছে। তারপর থেকে ওইটাকে, এটা ধরুন পাথরের নয় ঠিক, এটা হচ্ছে সিমেন্টের তৈরি হয়েছে। আনুমানিক হবে 40 বছরের মনে হয়। হ্যাঁ, পাল্টানো। আমি ধরুন আমি পুজো করছি ধরুন 15 বছর, ধরুন 15 বছর থেকে পুজো করছি। এর আগে আমার বাবা ছিলেন, জ্যাঠামশাই ছিলেন, আমাদেরই একদম। আমার দাদুকে দেখেছি, দাদু পুজো করেছে, আবার দাদুর আগে যারা ছিল তারা সব পুজো করেছে। আমাদের এখানে একজন কুটুম বাড়ি আছে, ব্রাহ্মণের বাড়িতে, তার আত্মীয়র ক্যান্সার হয়েছিল, সেই ক্যান্সার মা নিজে গিয়েছিলেন ওষুধ দিতে। রূপে বলতে গেলে ধরুন যেটা ওরা বলছে যে মা রূপে যায়নি, এমনি একটা মেয়ে ছেলে রূপে গেছিল, একদম এক প্রত্যক্ষদর্শী, একদম মিথ্যা কথা নাই এটা। তারপর ওরা একদিন আসে, এসে বলে এই ব্যাপার আমাদের এসেছিলো, এইখানটা দিয়ে পুরো এইখানটাতে একদম অপারেশন হয়েছিল, কিন্তু অপারেশন আর ভালো হয়নি। এইখানে ঠাকুরের ওষুধপত্র দিয়ে ভালো হয়েছে, সে এখন সুস্থ একদম। হ্যাঁ, আর তারপরে এখানে আমাদের আত্মীয় একজন হয়ে এই বাতি বলছে, আমাদের গ্রামেতেই একজন হয়েছে, তারও খুবই ভালো হয়ে গেল। তার কি হয়েছিল জানো? হ্যাঁ, ধরবেন ও বলবেন। হ্যাঁ, সে তো অপারেশন হয়েছিল, অপারেশন হয়ে ভালো হয়নি, শয্যাশায়িত হয়ে গেছিল, মা নিজে গিয়েছিল। হ্যাঁ, স্বপ্ন বলতে গেলে এই কুটুম বাড়ির লোক বলেছিল কথাটাকে, ওদিকে শুনিয়েছিল, শোনার পরে বা সে আমাদের ওই আত্মীয়ই পুজো পাজা করে, সে বলেছিল এই ব্যাপার, বলতে সে মা নিজে গিয়েছিল তার বাড়িতে। না, আমি স্বপ্ন দেখিনি, মিথ্যা কথা ঠাকুরের কাছে বলে দিলাম। আমার বাড়ি হচ্ছে এই হাটতলায়, বাতানোর হাটতলা। আমার নাম তুষার ভট্টাচার্য। আমাদের বাড়ি বলতে গেলে ধরুন দুটো বাড়ি ধরুন, চক্রবর্তী ভট্টাচার্য। এবার ভট্টাচার্যের ফ্যামিলির মধ্যে হচ্ছে 12 তারিখ থেকে একবার 30 31 যেমন পড়বে তেমন। ওই তো বললাম আপনাকে, মতে বলতে গেলে ধরুন যেমন এমনি এমনি তন্ত্র মতে পুজো হচ্ছে, আর তান্ত্রিক মতে ইয়ে পুজো হবে।
ঠাকুরের মাহাত্ম্য যত বলা যাবে তত শেষ হবে না। আমি ছোটবেলা থেকে এখানে আসি এবং এখানে আমি ঠাকুরের কে যতবার ডেকেছি এবং যেভাবেই ডেকেছি মায়ের সাড়া পেয়েছি। এবং আমি প্রতি মঙ্গলবার মায়ের পুজো দিই। আমি নিজে একজন শিক্ষক, কিন্তু তা সত্ত্বেও আমি মায়ের এই বিজ্ঞানের যুগে মাকে ডাকা ছাড়া আমার মনে হয় যে আর কোনো কিছু আছে বলে আমার মনে হয় না। তো মাকে ডেকে আমি অনেক কিছু পেয়েছি এবং এখনও মায়ের কৃপায় আমার সমস্ত কিছুই পাচ্ছি এবং আশা করি ভবিষ্যতেও মা আমাকে দেখবেন, এবং সকলকেই দেখবেন।
এটা কি নামে পরিচিত কালী ঠাকুর?
এটা শ্মশান কালী মা, দক্ষিণাকালী শ্মশান কালী বাতানল।
বাতানল। আরেকটা বিষয় বলছিলেন যে একজনের পেট পচে গেছে।
হ্যাঁ, একজন পেট আমাদের এই পাশাপাশি একজন, আমি শোনা কথা, আমি হয়তো তখন জানি না, এরকম শোনা কথা যে ওনার পেট পচে গেছিলো এবং হাসপাতালে ভর্তি ছিল এবং ডাক্তার পুরোপুরি বলেও দিয়েছিল যে বাঁচতে পারবে না। তো সে তখন মায়ের দুয়ার ধরে মা নিজে যে চাঞ্জল খাইয়ে, মানে সেটা আমি শুনেছিলাম যে এরকম হসপিটালে যে উনি ওই যে চাঞ্জল বলুন বা যাই হোক অমৃতই বলুন দিয়ে সে সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গিয়েছিল এবং এখন সুস্থ আছে। এবং যাই হোক এই কদিন আগে তিনি মারা গেছেন, তো তবুও মানে উনি সুস্থই ছিলেন ততদিন। আমার নাম অরিন্দম ব্যানার্জি, আমি একজন পেশায় শিক্ষক।
এখানে তো কোথায় বাড়ি আপনার?
এই তো ওই ধারে, ওই যে পাড়াটা ওইখানে।
পুজো দিতে এসছেন? পুজো দিতে এসেছেন?
হুম হুম। হ্যাঁ, পুজো দিতে এসছি।
প্রতিদিনই কি পুজো দিতে আসেন?
প্রত্যেকদিন পুজো হয়, আমরা প্রতিদিন পুজো দিতে আসি, যখন মন যায় তখন আসি। প্রতিদিনের পুজো হয় প্রতিদিন।
কোন দিন বেশি ভিড় হয়?
অমাবস্যায় বেশি ভিড় হয়, তারপরে শনি মঙ্গলবার এই যে যেমন এসছি চারজন পাঁচজন এরকম হয়।
অবশ্যই কোন কোন জায়গা থেকে এখানে মানুষজন আসেন? কোন কোন গ্রাম থেকে?
মাঠপাড়া থেকে, চকাজি থেকে, বাতানল, চক, বোলগেরে এরকম সব আসে।
ঠাকুরের মাহাত্ম্য কি আছে
হুম হুম।
বলুন না।
মা দারুণ জাগ্রত মা, যা চাইবে তাই পাবে মায়ের কাছে।
ঠাকুরের একটা কাহিনী তো আছে।
অত জানিনি, আমরা যা বলি মা তাই আমাদেরকে দেয়। সবাই চায় মাকে যা মাননা করে, যার যেমন সে তেমন মা খুব এ করে। কেন কিছু আমার এই যে এইখানেই বাড়ি, ওই মায়ের ঘরের পেছনে ওই যে ওইখানে একটা পাড়া আছে ওইখানে।
আপনার কোথায় বাড়ি? এমনি ঠাকুরের কাছে চেয়েছেন এরকম হয়েছে, যদি আপনার কাহিনী কোনো কিছু আছে?
আমি যা আমার এই যে গাড়ি হারিয়ে গেল, মায়ের কাছে এসে কাঁদছিনু, খুব কাঁদছিনু আর করছিনু, মা করে দিয়েছিল, ধইরে দিয়েছিল তোকে, কিছু টাকা দিয়েছিল, গাড়িটা বার করে নিয়ে চলে গেল। ফাঁকেতে এ ছিল বলে, ফাঁকে ঘরের পাশাপাশি চোর ছিল বলে তাকে ধরতে পারেনি, সরিয়ে দিলে তো কিছু টাকা জরিমানা দিয়েছিল। মায়ের কাছে এসেই তো পেনু। মা বুটবুটি গাড়ি।
কি গাড়ি হারিয়েছে? বাড়ির সামনে থেকে?
হুম, একটু তফাতে ছিল, একটু তফাতে।
কত বছর আগে হারিয়েছে?
10-12 বছর।
তারপর কি করলেন?
কাঁদছিল খুব মায়ের কাছে, সেইখানে মায়ের ঘাটে চান করে খুব কান্নাকাটি করছিল।
তারপর পেয়েছিলেন?
হ্যাঁ, পেয়েছিল বলতে গাড়িটা সইরে দিয়েছিল, পেয়েছিল, ঘরকে লোক ডাকতে এসে গাড়িটাকে সইরে দিয়েছে।
গাড়িটা পেয়ে গেছিলেন আপনারা তারপর?
না, এবার টাকা দিয়েছিল।
যে চুরি করেছিল সে টাকা দিয়ে গেছিল?
হুম।
কিভাবে জানতে পারলেন আপনারা?
তারপরে পার্টি আর সব জানানো।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম কৃষ্ণা মালিক।
কার গাড়ি হারিয়েছিল?
ওইটা আমার ছেলে দুটো চালাতো, বানেশ্বর, কিশোর।
ঠাকুরের কাছে কি মানত করেছিলেন যে গাড়িটা কি মানত করেছিলেন?
হ্যাঁ, দুটো পা, একটা পাঁটা মানসিক করেছিল, পুজো, হ্যাঁ পুজো দিয়া মানসিক করেছিল, পাঁটা দিয়ে মায়ের কাছে শোধ করে দিয়েছি।
দেখুন এমন সময় হয়তো মাকে হয়তো দেখতে পেলাম, একটা ছবি যেন আসছে মায়ের, ধরো ঘাটে নামছে কি করছে, ওইটা মায়ের আগলি ঘাট,
এই পুকুরটা
এটা মরা পুকুর, এটা ঠাকুরের সঙ্গে কোনো এ নাই। মায়ের আগলি ঘাট নাকি গো ঠাকুর মশাই, আগলি ঘাট ওইটা।
কি কি মানে কি হয়েছিল আপনার?
হবে কি, আমি যেমন ঠাকুরকে ভালোবাসি, আমাকে হয়তো ছবি আসছে যেন তাই দেখা দিল মা, ভালো থাকিস বাবা, এই ব্যাপারটা যেন কানে আসছে, বুঝলো? এখানেই থাকি আমি 12 মাস, এই হোটেলে থাকি, ধূপ টুপ দেওয়া মায়ের দেওয়া হয় প্রত্যেকদিন সন্ধ্যের সময় দিয়ে মা ঠান্ডা করে
কোথায় বাড়ি আপনার?
মাথা চন্দ্রশেখর।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।